আসসালামু আলাইকুম। পরিচালকের কার্যালয়ে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে এসএসসি থেকে শুরু করে অনার্স মাস্টার্স পাশ করলেও আবেদন করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। এখানে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন পরিচালকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিটি National Institute of Burn and Plastic Surgery Dhaka রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে সৃজনকৃত নিম্নবর্তিত মোট ৬২টি শূন্য পদে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে প্রথমে যে পদের নামটি রয়েছে দেখতে পাচ্ছেন সহকারী লাইব্রেরিয়ান, 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন স্কেল, 14তম গ্রেড, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ করলেও আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে পদের সংখ্যা রয়েছে একটি। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 থেকে 22,490 টাকা বেতন স্কেল, 16তম গ্রেড, বয়সসীমা অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত। 17টি পদের সংখ্যা রয়েছে এখানে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এরপর 3 নম্বর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, 9,300 থেকে 22,490 টাকা বেতন স্কেল, 16তম গ্রেড, বয়সসীমা অনূর্ধ্ব 32 বছর। এখানে পদের সংখ্যা রয়েছে 3টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলা ও ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। এরপর 4 নম্বর রয়েছে ওয়ার্ড মাস্টার, 9,300 থেকে 22,490 টাকা বেতন স্কেল, 16তম গ্রেড, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। পদের সংখ্যা রয়েছে এখানে 4টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে টেলিফোন অপারেটর, 9,300 থেকে 22,490 টাকা বেতন স্কেল, পদের সংখ্যা রয়েছে একটি, 16তম গ্রেড। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে অফিস সহায়ক, বয়সসীমা অনূর্ধ্ব 32 বছর, 8,250 থেকে 20,010 টাকা বেতন স্কেল, 20তম গ্রেডের চাকরি এটি। 36 জন লোক নিয়োগ দেওয়া হবে এখানে। শুধুমাত্র এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, অথবা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলেও আবেদন করতে পারবেন। আবেদনপত্র পূরণের ক্ষেত্রে শর্তাবলী দেখতে পাচ্ছেন। আবেদনের জন্য https://nibps.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ 15/12/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 31/12/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। আবেদনের জন্য 300 × 80 পিক্সেলের স্বাক্ষর এবং 300 × 300 পিক্সেলের রঙিন ছবি প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে পারবে। আবেদনের ফি বাবদ 1 থেকে 5 নম্বর ক্রমিকের জন্য 112 টাকা এবং 6 নম্বর ক্রমিকের ক্ষেত্রে 56 টাকা প্রয়োজন পড়বে, যেটি অনধিক 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে জমা দিতে হবে। তো দুটি SMS এর মাধ্যমে টাকাটি জমা দিতে হবে। এখানে সম্পূর্ণ প্রসেস দেখানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।